পঞ্চাশ। নিচে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস করার পর আপনি যদি আপনি নাও সেল করতে পারবেন, চেঞ্জ করে অন্য কিছু নিয়ে নেবেন, ঠিক আছে, খালি নিয়ে নেবেন, ঠিক আছে, প্রাইস দিব নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আজকে যেটা হচ্ছে উন্নায় কাটওয়ার্ক করা, মাত্র আজকে দিয়ে দিতেছি এই যে এই সুন্দর ড্রেসটা, এই যে এই ড্রেসটা মাত্র বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা। এই অনেক সুন্দর, মাত্র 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 আপনারা যারা লাগবে খালি নিয়ে নেবেন এগারোশো টাকায়, মাত্র মাত্র বারোশো টাকা, বারোশো টাকা যার লাগে খালি নিয়ে নেবেন নয়শো নিরানব্বই টাকা। এমনি কাটলে তো মরে যাবো। প্রত্যেকটা জামা থাকবে এরকম উন্না কাটটা, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে কি মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকা। এই সুন্দর শাড়িটা আজকে যারা নেবেন মাত্র আটশো টাকায়, এক পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ি মাত্র আটশো টাকায়, চোদ্দ হাত শাড়ি পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর শাড়ি মাত্র আটশো পঞ্চাশ। যার লাগে শাড়ি, এই শাড়িটাও আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্ট হচ্ছে শাড়িটা। আর নিচে হচ্ছে কি আপনার ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আছে মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছি। এত সুন্দর একটা ফুলকারি।